রথযাত্রা এবং মহরম এই দুই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বংশীহারী ব্লকের টাউন সভাকক্ষে শান্তি বৈঠকের আয়োজন করল বংশীহারী থানার পুলিশ প্রশাসন। সোমবার দুপুরে এই বৈঠকে উপস্থিত ছিলেন বংশীহারী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ, থানার বড়বাবু ভূদেব ঘোষ, অগ্নি নির্বাপন দফতরের আধিকারিক উত্তম মণ্ডল, বুনিয়াদপুর পুরসভার প্রতিনিধি, বিদ্যুৎ দফতরের আধিকারিক সহ একাধিক প্রশাসনিক প্রতিনিধি। প্রসঙ্গত, আসন্ন রথযাত্রা এবং মহরম উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে পুলিশি পর্যবেক্ষণে রাখা হয়েছে বংশীহারী ব্লক এবং বুনিয়াদপুর পুরসভা এলাকার সমস্ত গুরুত্বপূর্ণ রুট ও মেলাস্থল। সবাই নির্ধারণ করা হয় ঠিক কতগুলি রথ বেরোবে, কোন কোন এলাকায় এই রথযাত্রা অনুষ্ঠিত হবে এবং তার সময়সূচি কি হবে। একই সঙ্গে মহরম পালনের ক্ষেত্রেও নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকবে, কোথায় কোথায় পুলিশ মোতায়েন করা হবে তা নিয়েও চূড়ান্ত আলোচনা হয়। বংশীহারী থানার পক্ষ থেকে জানানো হয়েছে, উৎসবকালীন সময়ে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সব রকম সতর্কতা অবলম্বন করা হবে। প্রতিটি রথযাত্রার উদ্যোক্তা সংস্থার সঙ্গে প্রশাসনিকভাবে যোগাযোগ রাখা হচ্ছে। পাশাপাশি অগ্নি নির্বাপন দফতর ও বিদ্যুৎ দফতরের সহযোগিতায় যে কোনো জরুরি পরিস্থিতির মোকাবিলার প্রস্তুতি রাখা হয়েছে। এ বিষয়ে বংশীহারী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অসীম গোপ কি বলছেন শুনবো।
তো আমি আশা করব পীরতলা যারা কমিটিতে আছেন তারা রথযাত্রা উৎসবটা পালন করে পরবর্তী দিনের জন্য মাঠটা যাতে সুষ্ঠুভাবে পরিষ্কার হয়ে থাকে বা তারা যাতে সুন্দরভাবে মহরমে লাঠিগাড়া করতে পারে সেই সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে থাকেন। এবার যেহেতু দুটো দিন পরবর্তী প্রথম এবং একই পরের দিনে মহরম, সেজন্য একটু অ্যালার্ট হয়ে আরও সহযোগিতা আশা করব যাতে মহরমটা সুষ্ঠুভাবে পালন করা যায়। এবং পরবর্তীতে আমরা যেটা দেখব, পত্রা এবং পাথরঘাটাতে যেরকম ন্যাগরার তীরে একটা খুব বড় আকারের আমাদের মহরম হয় এবং মহরমের মেলা হয়, আমি তাদের কাছে অনুরোধ করব যাতে আপনারা তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ওটা সাত তারিখ থেকে শুরু হয় খেলাটা, প্রায় মেলাটা দশ দিন ধরে চলে, সতেরো তারিখ পর্যন্ত হবে। তো আমি আশা করব পাথরঘাটা এবং পত্রায় যারা প্রতিনিধি আছেন তারাও তাদেরকে সহযোগিতা করবেন যাতে প্রত্যেকেই প্রত্যেকের ধর্মকে সুন্দরভাবে ধর্মীয় অনুষ্ঠানগুলোকে পালন করতে পারে। এবং আমাদের যেটা ঐতিহ্য পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা যেটা গর্ববোধ করে থাকি, প্রত্যেক ধর্মীয় অনুষ্ঠান আমরা সকলে মিলে সহযোগিতা করে উৎসাহ উদ্দীপনার মধ্যে পালন করে থাকি। এবারও আশা করছি প্রত্যেকে আমরা সেভাবেই পালন করব রথযাত্রাও এবং মহরমও। কিছু বাধা নিষেধ থাকে, যেহেতু ভলান্টিয়ারদের আপনারা অ্যালার্ট রাখবেন যাতে কোনো রকম দুষ্কৃতী বা সমাজ বিরোধী আপনাদের শোভাযাত্রার মধ্যে চলে না আসে। তাতে কি হবে, আপনাদের শোভাযাত্রা বদনাম হবে, আপনাদের কমিটির বদনাম হবে এবং শান্তিপূর্ণভাবে যে প্রসেশন সেটা করতে বিঘ্নিত হবে। যদি মনে হয় যে কোনো ছেলে বা কোনো পুরুষ বা কেউ, যে কেউ হোক, আপনাদের প্রসেশনে বাধা সৃষ্টি করতে পারে বা করছে, প্রশাসনকে সঙ্গে সঙ্গে জানাবেন, আমরা নিশ্চয়ই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব। আমাদের উদ্দেশ্য সকলের একটাই, যাতে শোভাযাত্রাগুলোকে জগন্নাথ দেবের শান্তিপূর্ণভাবে রাস্তা দিয়ে সুষ্ঠুভাবে আমরা নির্দিষ্ট গন্তব্যস্থলে নিয়ে যেতে পারি। এজন্য প্রত্যেক ভলেন্টিয়ারকে অ্যালার্ট রাখবেন, যাতে করে কোনো রকম মদ মাতালের উপদ্রব না হতে পারে কোনো অনুষ্ঠানে, তাতে প্রশাসন থেকে ব্যবস্থা নেবে, এ ব্যাপারে আগের থেকে ইনফর্ম করতে হবে, ঠিক আছে? কোনো রকম প্রশ্রয় কিন্তু আমরা দেব না কাউকে, যাতে করে একটা শোভাযাত্রা, একটা সুন্দর অনুষ্ঠান নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও যদি পরবর্তীতে কোনো রকম আপনাদের মনে হয় যে প্রশাসনের সহযোগিতা দরকার, আরও যেভাবে আমরা সহযোগিতা করে থাকি, এবারও আরও আরও বেশি করে যত সম্ভব আমরা করে থাকব, আমরা রাস্তায় থাকব। প্রশাসনের সহযোগিতা করে না হলে এই এত বড় উদ্যোগ, এত বড় শোভাযাত্রা কিন্তু এটা সম্ভব হবে না সুষ্ঠুভাবে পালন করা। সেই জন্য আমরা আমাদের বেস্ট এফোর্ট আমরা দিয়ে থাকি, রাস্তায় থেকে থাকি। আমাদের প্রত্যেকটা পুলিশ প্রশাসনের ব্যক্তিরা রাস্তায় থাকে, ট্রাফিক থেকে শুরু করে আমাদের সুপিরিয়র অফিসাররাও থাকেন, যাতে র্যালি সুন্দরভাবে পাস করে, কোনো রকম দুর্ঘটনা রাস্তায় না ঘটে।
পাশাপাশি বংশীহারী ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি পার্থপ্রতিম মজুমদার কি বলছে শোনাবো।
নমস্কার এবং ধন্যবাদ জানাই মঞ্চ উপবিষ্ট আমাদের প্রশাসনিক কর্তাদের। বংশীহারী ব্লকের বিভিন্ন জায়গায় আগামী শুক্রবার এই রথযাত্রা উপলক্ষে যে অনুষ্ঠানগুলো হবে, চাইব খুব সুষ্ঠু সুন্দরভাবে হোক এবং বিদ্যুৎ, বিদ্যুতের তার এইসব বিষয়ে আপনারা ওয়াকিবহাল থাকবেন। রথের যদি উচ্চতা বেশি হয় সেক্ষেত্রে কি কি প্রিকশন নেওয়া উচিত সেগুলো ইলেকট্রিক ডিপার্টমেন্ট এবং প্রশাসনের সঙ্গে আপনারা কথা বলে যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকটা লক্ষ্য রাখবেন। এবং গোটা ব্লকেই বিভিন্ন জায়গায় সুষ্ঠু সুন্দরভাবে এই অনুষ্ঠান পালিত হবে এই আশা রেখে।
তবে এই বৈঠক ঘিরে এলাকায় স্বস্তির হাওয়া বইছে। স্থানীয়দের মতে আগে থেকে পুলিশ প্রশাসনের এমন উদ্যোগে উৎসবগুলিও শান্তিপূর্ণ পরিবেশে পালন করা হবে। সম্প্রীতি ও নিরাপত্তার বার্তা দিয়ে শেষ হয় এদিনে শান্তি বৈঠক। দক্ষিণ দিনাজপুরে বংশীহারী থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.